তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তে ঠান্ডার দিন, খুবই ঠান্ডা, তে ভাই সাহেবরে দাওয়াত দিলাম পিঠা খাওয়ার জন্যে। তে ভাই সাহেব কয়, তে কক বেট খেলে বই থেকে আর কি করবা, গরম ধরছে দেখে কাপড় খুলে কক বেট খেলা শুরু করছি, বুঝছেন? খুবই গরম ছাড়ছে মানে খেলাইতে খেলাইতে। তে যাই হোক, আমার কক বেট খেলা নিয়ে আগে হাত ভালো থাকতে মানে ওরম একটা খেলার এক্সপিরিয়েন্স আছিল, সেইরকম খেলাইতাম, প্রিয় আমার খেলা এটা। তে হাত কাটার পরে যাই হোক, মানে না ভাই, কি বলুম আর, ফ্যামিলি হাল ধরতে গিয়ে আমার জীবন থেকে একদম চিরস্থায়ী বিদায় নিছে খেলাধুলা, কি বলুম ভাই। ধরেন আমার তো আর বড় ভাই নাই না, ওই জন্যে আমার ফ্যামিলির মানে ফ্যামিলির হাল ধরাই লাগে, নাহলে মানে বুদ্ধি নাই, মানে বাড়ি ঘরটা চলন লাগবো তো, ফ্যামিলিটা চলন লাগবো তো। তে অনেকে আমাকে কমেন্ট করে বলেছিল, তে ভাই তুমি এত কষ্ট করো কেন, তোমার একটা হাত নাই। আরে ভাই, কষ্ট না করলে কিভাবে চলবো কন? তে যাই হোক, আপনাদের ভালোবাসায় এই তো এই তুরি এগিয়ে আছি, কষ্ট মষ্ট করে যাই খাই, আল্লাহ খুবই ভালো রাখছে। তে আমার বোনটা দেন ভিডিও করতেছে, কয় দাদা খেলাইতেছে, ভিডিও করি, খুবই ভালো লাগতেছে খেলা, তে ভিডিও করতেছে। তে যাই হোক, একটা কথা কি ভাই জানেন, কষ্ট থাকলেও না, মানে আল্লাহ যে সুখে রাখে এটুকু যথেষ্ট বান, খুবই ভালো লাগে। আর আপনাকে দোয়া আশীর্বাদে আমি খুবই সুখে চলি, আল্লাহ খুবই সুখে চলায় আমারে, আমার কোনোদিন কষ্ট হয় না আপনাকে দোয়া আশীর্বাদে। তে একটা কথা কি জানেন, আপনারা যদি আমার পাশে থাকেন, আমি মানে অনেক অনেক শান্তি পাবো আর কি আপনাদের ভালোবাসায়। তে কথা হলো কি জানেন, একটা কথা আমি সবসময় বলতে চাই ভাই, কথা হলো নিজেরে কোনোদিন নিজে মানে ছোট বিলা মনে করবেন না, সবসময় নিজেরে বড় বিলা মনে করে রাখবেন, আল্লাহ পাক আপনারে বড় বানাইবো, কোনো টেনশন নাই। তে কথা হলো, আজকে খেলাইলাম ককবেট, তে ককবেটটা খেলা কিরম হলো সঠিক আমি জানি না, আপনাদের যদি ভালো লাগে ককবেট খেলাটা কমেন্ট করে জানাবেন, আর একটা শেয়ার করে দেবেন প্লিজ।